আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো পেডিকোট সেলাই। যদি শিখতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে। শুরুতে আমি এখানে পেডিকোটের জয়েন্টগুলো দিচ্ছি। এখানে বড় যে পাটটা, মাঝের পাটটা সেটা নিচ্ছি, নিয়ে সাইডে দুটা, দুই দিকে দুটা সেট করে নেব। শুরুতে আমি একদিকে একটা সেট করে নিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এভাবে করে একটা সাইড বসিয়ে নেবেন। এটা পুরোটা সেলাই করার পর তারপরে আর একটা সাইড অ্যাড করবেন, তাহলেই হবে। এভাবে করে একটা সাইড আপনারা এনে সুন্দর করে অ্যাড করে নেবেন, ঠিক অপর পাশে আর একটা সাইড অ্যাড করে নেবেন। এভাবে করে অ্যাড করে ছয়টা পার্ট আপনারা মিলিয়ে নেবেন। খুবই সহজ পেডিকোট, আসলে খুবই সহজ, যদি বোঝা যায় তাহলে কিন্তু কোনো ব্যাপারই না। আপনারা মনোযোগ সহকারে দেখেন, এভাবে করে আপনারা সেলাই করে নেবেন। আমার ভিডিও যদি দেখে কেউ শিখে থাকেন তা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করে ছয়টা পার্ট আমি অ্যাড করে নিব। ভিডিওটা কিছুটা অফ ক্যামেরায় করে আমি পুরোটা সেট করে নিব, কারণ ফুলফিল সেট করে নেওয়া নিতে খানিকটা সময় লাগবে, যে অত সময় আমি আপনারা হয়তোবা আমাকে দিতে পারবেন না। এভাবে করে আপনারা ছয়টা পার্টেই সেলাই করে নেবেন। একে একে আমি ছয়টা পার্ট প্রায় রেডি করে ফেলেছি, আপনারা দেখুন। তারপরে আমি আপনাদের বিছিয়ে দেখাবো কিভাবে আমি ছয়টা পার্ট অ্যাড করে নিচ্ছি। ছয়টা পার্ট অ্যাড করার পর আমি এভাবে সুন্দর করে বসিয়ে দু পার্ট দুভাগে ভাগ করে নিয়ে হালকা রাউন্ড করে কেটে নিলাম, নয়তো বা দেখতে খারাপ লাগবে, একটু ফিনিশিং থাকলে জিনিসটা সৌন্দর্যটা আসবে। এভাবে করে এখন সাইডটা সেলাই করে নিচ্ছি, সরি মাঝের যে এখন একটা সাইড সেলাই করে আমি কোমরে অ্যাড করে নেব। এভাবে করে একটা সাইড আমার সেলাই শেষ। এখন আমি কোমরে যাচ্ছি, কোমরের দিকে ফোকাস করবো। এখন কোমরে দেখেন যে আমি এক্সট্রা যে কাপড়টা নিয়েছিলাম সেটা জয়েন দিব, কারণ বত্রিশ ইঞ্চি না, কোমর বিয়াল্লিশ ইঞ্চি আমার দরকার। বিয়াল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে বাকিটা রেখে দিব। এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখন দেখেন একটু করে এভাবে করে যে সেলাই করে অ্যাড করে নিচ্ছি, মনোযোগ সহকারে দেখেন, সুন্দর করে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এভাবে করে অ্যাড করে নেবেন। ফিতে কোমরের পট্টিটা শুরুটা খুবই সহজ, পরের যেটা আমি উল্টে একটা সেলাই দেবো সেটা একটা কঠিন, কারণ কোমরের দিকটা, কোমরের পাটটা যদি আপনারা টানেন তাহলে কিন্তু কোমরের পাটটা একটু বেশি লুজ হবে, তখন কিন্তু ফিনিশিং দিতে পারবেন না, বেঁকে যাবে। তাই আপনারা টানবেন না, মনোযোগ সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। এভাবে সাইডটা সেলাই করে নিয়ে এখন এর উপরে বসিয়ে দেব। আমি উপরের কাপড়টা মোটেও একদম টানবো না, সুন্দর খালি খালি ভাঁজ করবো আর বসে বসিয়ে বসিয়ে সেলাই করে নেব। টানলে কিন্তু তখন এক্সট্রা কাপড় বের হবে। প্রথমে আমি ওরকম হেজিটেশনে পড়ে গেছিলাম, প্রথমে আমার ওই সমস্যা হয়েছিল, পরে ঠিক হয়ে গেছে। এখন উপর দিক থেকে আর একটা সেলাই দিয়ে নেবেন একটু স্পেস রেখে, তাহলে খুব সুন্দর হবে। এভাবে দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে।
এভাবে করে সেলাই করে নেবেন। নেয়ার পর তারপর চলে যাব সাইড সেলাইয়ে। সাইড ঠিক সাড়ে ছয় ইঞ্চি, মনোযোগ সহকারে দেখেন, ঠিক সাড়ে ছয় সাত ইঞ্চি স্পেস রেখে তারপরে বাকি অংশ সেলাই করে নিব। এভাবে করে সাইডটি আপনারা সুন্দর করে সেলাই করে নেবেন। আমি পেটিকোটের সব জায়গায় একটা করে সেলাই দিছি, কোমরে জাস্ট দুইটা, কারণ পেটিকোটের সেলাই খুলে না। এভাবে করে আপনারা সেলাই করে নেবেন, কিন্তু জামার ক্ষেত্রে অবশ্যই সব জায়গায় দুইটা করে সেলাই ইউজ করবেন। এখন চলে যাচ্ছি নিচের দিকে, নিচের আর কি নিচের মুড়িটা সেলাই করব। দেখেন এভাবে একটা করে একটা করে চিকন করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে মোটেও চ্যাপটা করে সেলাই করতে যাবেন না, কারণ পেটিকোট চিকনে ভালো লাগে, চ্যাপটা করে মোটেও ভালো লাগে না। জামার ক্ষেত্রে চিকন চ্যাপটা করা যায়। তারপর নিচের দিকে আরেকটা করে সেলাই দিবেন, এভাবে করে এভাবে করে নিচের দিকে আরেকটা করে সেলাই দিবেন। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে, এভাবে করে সেলাই দিবেন। এখন এ ইয়ার জন্য যাচ্ছি ফিতার জন্য, যে ফিতা দিয়ে আমি বেঁধে নেব। ফিতা অলরেডি আমি অনেকবার শেয়ার করেছি, তবুও হালকা একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। এভাবে করে ভাঁজ করে নিয়ে ফিতা অ্যাড করে নিব। ফিতাটা কোমরের জন্য এভাবে করে নিয়ে পরে আপনার সেফটি পিন দিয়ে ভিতরে দিয়ে দেবেন ফিতাটার। তাই তৈরি হয়ে গেল আমার পেটিকোট। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।